জামালপুরে এনসিপির পথসভা শেষে হামলায় আহত হয়েছেন সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এ ঘটনাকে কেন্দ্র করে জামালপুরে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। চারিদিকে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী দ্বারা ঘেরাও করা হয়েছে। এমন অবস্থা সৃষ্টি হয়েছে যেন গোপালগঞ্জের থেকেও আরও ভয়াবহ। বিস্তারিত জানাবো পুরো ভিডিও জুড়ে। আজ দুপুর 1:30টায় এনসিপির পথসভা শেষ হয় জামালপুরে। পথসভা শেষে এই হামলার ঘটনা ঘটে। এর আগে জামালপুরে পথসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচন স্বপ্নেই দেখতে পারতেন না। কোটা সংস্কার আন্দোলন থেকেই আমরা পরিবর্তনের লড়াই শুরু করেছি। তিনি বলেন, আমরা শুধু সরকার পরিবর্তন চাই না, চাই প্রকৃতির সংস্কার। কৃষি, স্বাস্থ্য, অর্থনীতি ও গণতন্ত্রে ভারসাম্য আনতে হবে। সংবিধান সংস্কারে সংসদের উচ্চকক্ষ গঠনের দাবি জানিয়ে বলেন, এক ব্যক্তি শাসন আর নয়, আমরা চাই একটি জবাবদিহিমূলক ও ভারসাম্যপূর্ণ সংসদ। নাহিদ ইসলাম জুলাই সনদ নিয়ে ঐক্যমতের আহ্বান জানিয়ে বলেন, ৫ আগস্টের মধ্যে এই সনদ বাস্তবায়ন জরুরি, কারণ এজন্যই মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। পুলিশ বাহিনীর দলীয়করণ নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, আমরা চাই পুলিশ হোক জনগণের, প্রশাসন হোক জনগণের। জামালপুরে দমনপীড়নের প্রসঙ্গে নাহিদ ইসলাম স্পষ্ট ভাষায় বলেন, ভয়ের সংস্কৃতি আর চলবে না, গণ অভ্যুত্থানের শক্তি এখনও রাজপথে রয়েছে। ৫ আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস পালনের ঘোষণা দিয়ে তিনি বলেন, ৩ আগস্ট ঢাকায় আমরা সমবেত হব, নতুন সংবিধানের প্রতিশ্রুতি চাই। এ সময় পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় নেতারা ও হাজারো কর্মী। বক্তৃতার আগে শহরে এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। জামালপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভাটি শেষ হয় দুপুর 1:30টার দিকে। এ সময় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা পথসভা শেষ করে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হয়। ঠিক সেই সময় ঘটে ভয়াবহ এই ঘটনা। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন আহত হয়েছেন।